আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি চালতা কাটার পদ্ধতিটা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি গ্রাম বাংলার অত্যন্ত সহজ পদ্ধতিতে চালতার আচার। প্রথমে শুকনো গরম কড়ায় গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। তবে আমার কাছে কিন্তু গোটা ধনে ছিল না, ছিল ভাঙা ধনে। এরপর ভাজা মশলাগুলোকে শিলনোড়ায় কিংবা মিক্সিতে হালকা গুঁড়ো করে নিতে হবে। এরপর কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম করে 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এতে আগের দিন নুন হলুদ মাখিয়ে রাখা রোদে শুকনো করা চালতাগুলো দিয়ে দিতে হবে। এরপর সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। এরপর 4-5 মিনিটের পর পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। চিনিটা গলেই ঠিক এরকম জলজলে হয়ে যাবে আর তা নাড়তে নাড়তে ঠিক এরকম কালারে পৌঁছে যাবে। এরপর দিয়ে দিতে হবে আমাদের ভাজা মশলাগুলো। এরপর চিটচিটে হয়ে এলেই আমাদেরকে নামিয়ে নিতে হবে আর রোদে দিয়ে দিতে হবে দুদিন। ব্যাস, তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি চালতার গুড়।